ও ভাই এরা ভাই বিশ্বের উপরে নির্ভর বড় ছোট আছে ভাই ঠিক আছে তাদের খরচের উপর খরচের উপরে আচ্ছা এবং এই যে এলসি পেঁয়াজ আসছে জি কৃষকের কেমন লস হলো কৃষক মনে করেন বিঘা প্রতি এক লাখ টাকা লাখ খানিক টাকা আশি হইতে চলুন এক লাখ আশি হইতে এক লাখ টাকা জি তাহলে তো প্রচুর লস তা প্রচুর না তো এইভাবে হলো কি কৃষক সামনে আগাবে না না এরা তো সরকার দেখতেছে না সরকার তো দিয়ে আপনাদের দেয় হ্যাঁ সেখান থেকে পান না না ভাই সবাই কি পায় পাইলে যারা মনে করেন মোটামুটি ভালো চেহারাই পায় সবাই কি পায় সবকিছু পায় না সবাই পায় না হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ